আজকে আমরা অনেকদিন পরে মাস্কুলোস্কেলিটাল একটা প্রবলেম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি এবং আজকে যে হিল পেন, যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মেঝেতে পা রাখার সঙ্গে সঙ্গে গোড়ালি বা পায়ে একটা ব্যথা, যেটাকে আমরা হিল পেন বা সকালবেলা পায়ে ব্যথা বা গোড়ালির ব্যথা বলি, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমরা আলোচনা করব হিল পেন নিয়ে বা গোড়ালির ব্যথা নিয়ে। গোড়ালির ব্যথাগুলো অনেক কারণে হতে পারে, তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্লান্টার ফাসাইটিস। দু নম্বর খুব ইম্পর্টেন্ট, আমরা সবাই আমরা এটা নিয়ে আলোচনা করতে থাকি, তো তার জন্য আমরা বলি যে স্ট্রেস ফ্র্যাকচার হচ্ছে কিনা, বয়স্ক মানুষের হতে পারে, অ্যাথলেটসদের হতে পারে। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব এক এক করে। প্রথমে আমরা আলোচনা করব প্লান্টার ফাসাইটিস নিয়ে। প্লান্টার ফাসা হচ্ছে পায়ের নিচে একটা যে মোটা পর্দার মতো অংশ থাকে এবং আমরা ওই অংশটার উপর চলাফেরা করি আর কি, পাটা এরকম ফেললে এই অংশটার উপর চাপ পড়ে। যখন অনেক পরীক্ষা নিরীক্ষার পর কিছু পাওয়া যায় না, তখন আমরা বলি যে আপনার প্লান্টার ফাসাইটিস হয়েছে। তার জন্য কিছু জুতো আছে, কিছু ব্যায়াম আছে, এইগুলো করলে অনেকটা আরাম পাওয়া যায়। এই প্লান্টার ফাসাইটিস যখন হয়, আমরা পেশেন্টদের তো বলি আপনারা কিছু একটা বল নিয়ে পায়ের নিচে রোল করুন, কারণ ইনফ্লামেশন হয় তো ব্যথা হয়, বা আইস অ্যাপ্লাই করতে পারেন। কিছুদিনের জন্য পেন কিলার গোছের আমরা কিছু জিনিস দিয়ে থাকি, কেউ কেউ বেশি দিনের জন্য দিই না, পেন কিলার তো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আর কিছু এক্সারসাইজ করতে বলি। দুটো এক্সারসাইজের কথা বলি, একটা হচ্ছে হিল কর্ড স্ট্রেচ এক্সারসাইজ বলি আর কি, যে পায়ের নিচে যে কর্ড আছে সেটাকে স্ট্রেচিং করার জন্য এক্সারসাইজ। এটার যদি পুরো নাম আরও স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে heel cord foot stretch exercise বলে এটাকে। সেটা কি করে এক্সারসাইজটা, একটা দেওয়ালের হাত দিয়ে এরকম করে দাঁড়ানো থাক দাঁড়িয়ে থাকতে হয় এবং একটা পা পিছিয়ে, এবার যে পাটা সামনের দিকে আছে, মানে যে পায়ের নিচে আপনার ব্যথা, সেই পাটা ভাঁজ করে যাতে হাঁটু এবং পা একসাথে মেঝে টাচ করে, সেইটার উপর একটু প্রেস করা। এই এক্সারসাইজটা করলে প্লান্টার ফাসাটা স্ট্রেচিং হয়, তখন ইনফ্লামেশন অনেক কমে এবং দেখা গেছে ব্যথাও অনেক ক্ষেত্রে কমে। দু নম্বর হচ্ছে প্লান্টার ফাসা স্ট্রেস টেস্ট বা স্ট্রেস এক্সারসাইজ বলে। সেটা কি, এক আমরা যখন পায়ে এরকম করে বসে থাকি, কোনো চেয়ারে বসে থাকি, তখন যে পা অ্যাফেক্টেড হয়েছে সেটাকে ওই অন্য পায়ের ওপর তুলে দিয়ে চার ফোরের মতো করা, ফোর যে নিউমেরিক্স তার মতো করা। এরপরে পাটাকে টেনে সামনের আঙুলগুলোকে টেনে শিন বোনের ওপরে কাছাকাছি নিয়ে আসা, এটা করলেও স্ট্রেচিং হয় এবং এতেও অনেকটা ব্যথা কমে। তো আমরা এই দুটো এক্সারসাইজের মেথড আপনাদের বললাম, খুব ইম্পর্টেন্ট, আপনারা করবেন, খুব আরাম পাবেন। স্ট্রেস ফ্র্যাকচার যদি কোনো কারণে কেউ ওভার ইউজ হয় হিল বা আমাদের পায়ের, কেউ কেউ অ্যাথলেট বা কেউ রানার দৌড়ান তিনি, তাহলে ওভার খুব বেশি যদি ব্যবহার হয় তাহলে পায়ে ফ্র্যাকচার হতে পারে, স্ট্রেস ফ্র্যাকচার বলে। এবং স্ট্রেস ফ্র্যাকচার হলে সকালবেলা তো থাকবেই, সারাদিনে একটু একটু ব্যথা থাকতে পারে। তো স্ট্রেস ফ্র্যাকচার হলে পাটাকে তো রেস্টে রাখতে হবে যাতে ওইটা ফ্র্যাকচারটা জুড়ে যায়। যদি দরকার পড়ে ইমোবিলাইজ করতে হবে, প্লাস্টার করতে হতে পারে, কিছু ওষুধ বিষুধ খেতে হতে পারে। তো এটা চিকিৎসা করতে হবে। এর চিকিৎসা মেনলি কিছু সিমটোম্যাটিক চিকিৎসা, কেউ আইস অ্যাপ্লাই করে বেটার থাকেন, কেউ রোল বল, একটা রোলার বল ইউজ করে পায়ের নিচে ঘষে কেউ আরাম পেতে পারেন, কেউ জুতো ব্যবহার করে ভালো থাকতে পারেন তাদের। এবার যারা রানার তাদের মোটামুটি বলা হয় যে আপনারা পাঁচশো মাইল দৌড়ানোর পর জুতো চেঞ্জ করুন, তাদের জুতোর কোয়ালিটি খারাপ হয়ে যায়। বা যারা জগিং করেন, রেগুলার মর্নিং ওয়াক করেন, তাদের একটা নির্দিষ্ট সময় পর জুতো চেঞ্জ করতে হয়। তো জুতো যতদিন না ছেঁড়ে আমরা তো সেই জুতো ব্যবহার করতে থাকি, কিন্তু জুতোর কোয়ালিটি নষ্ট হয়ে যায়, মানে জুতোটা মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, তাহলে পায়ের ক্ষতি হয় না। এটা খুব ইম্পর্টেন্ট। আর হিল পেনের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ওবেসিটি। আপনার যদি শরীরের ওজন বেশি থাকে তাহলে আপনাকে ওজন কমাতে হবে। আপনি যদি ওজন অনেক নিয়ে ঘোরেন তাহলে তো ওই পুরো ওজনটা পায়ের ওপর পড়ছে, তাহলে তো আপনার পায়ে এমনিই ব্যথা করবে যদি অন্য কিছু প্রবলেম না থাকে। আর যদি খুব নরম জুতো পরা যায় ভালো, একটু নরম জুতোগুলোর দাম বেশি হয়, একটু দেখে শুনে মোটামুটি আপনাদের সাধ্যের মধ্যে যেরকম জুতো পারবেন একটু ভালো সেগুলো ব্যবহার করা। এই মোটামুটি হিল পেনের চিকিৎসার নিদান। তাহলে হিল পেন হলে এবার কখন ডাক্তারের কাছে যাবেন? যে অনেক দিন ধরে আপনার হিল পেন চলছে কিন্তু সেটা কমছে না, আপনি এত কিছু রেমেডি ব্যবহার করেও, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। দু নম্বর, যদি হিল পেনটা সকাল থেকে শুরু হয়ে সারাদিন অবধি থাকে তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। তিন নম্বর, যদি হিল পেনটা কোনো একটা ইঞ্জুরির পরে হয় তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। চার নম্বর, যদি হিল পেনের সঙ্গে জ্বর আসছে কি না, বা শরীর খুব দুর্বল, উঠতে পারছেন না, কাঁপুনি দিচ্ছে, বা যেই জায়গাটা ফুলে আছে, লাল হয়ে আছে, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। আর পাঁচ নম্বর, যদি হিল পেনটা সাডেন অনসেট হয়, সব ঠিক ছিল, হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন পায়ে প্রচণ্ড ব্যথা, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। এই পাঁচটা সিচুয়েশন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। হিল পেন এমন একটা রোগ যে রোগ থেকে মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। আমার এই বাত আছে, আমার এই বাতের ব্যথা আছে বলে সেটাকে মেনে নিয়ে দিনের পর দিন কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। ডাক্তারের কাছে যান, তিনি নিশ্চয়ই আপনার নিদান দেবেন, চিকিৎসার ব্যবস্থা করবেন। নমস্কার।